দুই তিন দিন বর্ষা নামার পরে যখন সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর ঝকঝকে তকতকে রোদ দেখলাম, তখন মনটা আলাদা একটা খুশিতে ভরে উঠল। মনে হলো যেন সারা দিনের কাজের এনার্জি পেয়ে গেলাম। আসলে এটি একটি শনিবারের ব্লগ। তো এর আগে না কয়েকদিন বর্ষা নেমেছিল, কাজের কোনো এনার্জি ছিল না। তো আজকে দেখো সকালে রোদ উঠেছে দেখেই ঘরের যে ভেজা জামা কাপড় ছিল সেগুলো আগে মেলে দিলাম। এক এক করে বাসি কাজকর্ম সব সেরে নিতে হবে। আর এত সুন্দর রোদ দেখে আজকে আর কোনো কাজ নিয়ে কোনো কষ্টও হচ্ছে না, ভালো লাগছে বেশ। এখন কাজগুলো সব করতে পারবো। আর বৃষ্টি মেঘলা থাকলে না কাজেরও কোনো এনার্জি থাকে না। তো গতকাল রাতে তো আমার গ্যাস পরিষ্কার করাই ছিল, কিছু এঁঠো বাসন কাসন আছে, তো এগুলো এখন মেজে নিতে হবে। এগুলোকে আমি কলপারে নিয়ে এসেছি, ভিজিয়ে রেখে দেবো। আর এই দেখো এখানে এক গামলা ভেজানো ভেজানোর জন্য জামা কাপড় নিয়ে এসেছি, কেননা এগুলো ঘরে কয়েকদিন ধরে জড়ো হচ্ছিল, আজকে রোদ উঠেছে, আজকে সব কেচে ফেলতে হবে। আর এদিকে সব কলপারে ভিজিয়ে রেখে এসে বাসি কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিলাম। এখনও সবাই ওঠেনি, সবাই ঘুমোচ্ছে, ওরা উঠে ওদের বেডগুলো গুছিয়ে নেবে। আমি নিচের বেডটা গুছিয়ে আমি ঘরগুলো ঝাড় দিচ্ছি, বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এগুলো যেহেতু ঝাড় দিয়ে আমি উঠোনে ফেলি, সেই জন্য ঘরগুলো ঝাড় দেওয়ার পরে আমি উঠোনটা ঝাড় দিয়ে ফেলি। তো এই যে এখন এই উঠোনটা আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি।
সকালবেলার সমস্ত বাসি কাজকর্ম আগেই সেরে নিয়েছি, সেরে নিয়ে একদম স্নান পুজো করে নিয়েছি। কেননা একদম ভিজে গেছি, জামা কাপড় কেচেছি, বাসি বাসন মেজেছি, তো এগুলো করতে করতে একদম ভিজে গেছি। তো একবারে ভাবলাম স্নান করে পুজোটা করেই রান্নাঘরে ঢুকি। তো সেই জন্য আমি সব কিছু করেই রান্নাঘরে চলে এসেছি। এখন অনেকটা বেলাও হয়ে গেছে। তো এসে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, দুজন খাবে, দুজনের জন্য সেদ্ধ ভাত বসিয়েছি, আর দুজন ভাত খাবে না, তো সেই জন্য অতটা ভাত বসাইনি। একদম এই যে বাটিতে করে, এই বাটিতে করে একটু ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এবার ভাতটা করে নিচ্ছি, তারপরে আবার পরে দেখাচ্ছি।
সকালবেলা দুজন অল্প অল্প ভাত খাবে, তাই আমি ছোট ছোট দুটো বাটিতেই একটায় ভাত আর একটায় ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে আমি ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি একবারে। ডিমগুলো কিন্তু আমি ভালো করে সাবান দিয়ে মেজে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে দুজনের জন্য পাউরুটি করা হবে, ডিম আর পাউরুটি করে খাওয়া হবে সকালবেলা, তো সেখানে আমি ডিম পাউরুটি নিয়ে নিয়েছি। আর এদিকে এই যে দুপুরে শাক পাতা রান্না করা হবে, যেহেতু গতকালের একটু মাংসের তরকারি আছে সেই জন্য আর কোনো ঝামেলা নেই। আর এগুলো রান্না না করলে না আজকে নষ্ট হয়ে যাবে। এগুলো কালকে বাবা দিয়ে গেছে, আজকে এগুলো যেভাবেই হোক রান্না করে খেয়ে ফেলতে হবে। তো সব কিছু ধুয়ে গুছিয়ে নেব এখন।
আর এদিকে দুজনের জন্য একটু ডিম টোস্ট করে নিচ্ছি। আর সকালবেলা যেহেতু অনেক কাজকর্ম হয়েছে, এবার একটু খাওয়া দাওয়া তো করতে হবে, তো আমি সবাইকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, এবার নিজেও একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর বেশ ভালো লাগে খেতে এরকম ডিম পাউরুটি, একদম শর্টকাটে করে নেওয়া যায়, কোনো ঝামেলাও নেই। তো খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে দুপুরের কাজকর্মগুলো আবার সব আয়োজন করতে হবে।
দেখো আমি এই যে সবজি কাটতে বসে পড়েছি আজকে দুপুরের রান্নার জন্য। শাক পাতাই আজকে বেশি রান্না হবে। আর এই শাকগুলো বাবা দিয়ে গেছে, এই যে এটা দুধ কচু শাক আগেই ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, শাক পাতা বা যে কোনো জিনিস আগে ধুয়ে নিয়ে কাটলে ভিটামিনগুলো ঠিকঠাক থাকে। তো শাক পাতা কাটার পরে ধুতে নেই, আগে ধুয়ে ভালো করে ধুয়ে তারপরে কাটতে হয়। তো আমি দেখো সব ধুয়ে নিয়েছি। আর এখানে দুধ কচু শাক আর কিছুটা কুমড়ো শাক আছে। তো আমি কুমড়ো শাকটা বাটা করব, সেটা কুচি করে নেব। আর এখানে আছে এই যে ঝিঙে, ঝিঙেছি, ঝিঙেটা কুচি করব, এটা আমি ঝিঙে পোস্ত করব। আর কিছু আছে বরবটি, এগুলো ভাজা করব। এই যে শাক রান্না করতে গেলে লাগবে রসুন, লাগবে রসুনটা নিয়ে এসেছি, রসুন কেটে নেব। তো আমি এখন রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি, তারপরে আবার দেখা হবে।
প্রথমেই আমি কুমড়ো শাকটা বাটা করব, সেগুলোই রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো শাকটা ভেজে নিচ্ছি। কুমড়ো শাক বাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই বাটা থাকলেই বা আর কি চাই, আর কিছু লাগে বলে তো আমার মনে হয় না। তো যা তার জন্য বাটা খেতে যারা ভালোবাসে তাদের জন্য ভীষণ প্রিয় একটা খাবার। আমাদেরও সেরকম খুব ভালো লাগে এটা খেতে, আমরাও মাঝে মধ্যে এরকম লাউ পাতা, কুমড়ো পাতা এরকম বাটা খেয়ে নিই। তো ওগুলো বাটা খাওয়ার জন্য তুলে নিয়েছি। তারপরে ওই কড়াইতেই তেল দিয়ে আমি রসুন, কালো জিরে দিয়ে এবার দুধ কচু শাকটাও ভেজে নিচ্ছি। আর এই দুধ কচু শাকটা অনেক দিন পরে খাচ্ছি, খুব ভালো মানে লাগছে যে এই দুধ কচু শাকটা অনেক দিন খাওয়া হয় না, অনেক দিন পরে পেয়েছি, বেশ আনন্দ করে খাবো। আর দেখেছো রান্নার পরে কি সুন্দর এটা একটা গুটিয়ে আসে, খুব ভালো লাগে খেতে এই শাকটা। তো এই শাকটাও আমার রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে আমি বরবটিটা ভেজে নিচ্ছি। শুধু পেঁয়াজ দিয়েই বরবটিটা ভাজা করছি, আর এর মধ্যে আলু দিলেও ভালো লাগে, বরবটি আর আলু দিলে একসঙ্গে ভাজাটা ভালো লাগে। তো আমি শুধু নর্মালি ভেজে নিচ্ছি। আর যেহেতু মাংসের তরকারি আছে আর এত কিছু মেনু হচ্ছে, তো যাই হোক আমি আর বাড়াইনি, আলু দিলে আরও অনেকটা বেড়ে যেত। তো সেই জন্য আমি শুধু বরবটিটাই ভেজে নিলাম। তো ওটা তুলে নিয়ে আবার ওই কড়ার মধ্যেই তেল দিয়ে এই যে ঝিঙে পোস্তটা করব, সেই ঝিঙে পোস্তটা করে নিচ্ছি। শিলপাটায় আমি সব কিছু বেশিরভাগই শিলপাটাতেই বেটে নেই, যেহেতু অল্প জিনিস মিক্সিতে ভালো বাটা হতে চায় না, আমি সেই জন্য সবসময় শিলপাটাটাই ইউজ করি। তো এদিকে দেখো আমার ঝিঙে পোস্তটাও কিন্তু রান্না হয়ে গেছে, মোটামুটি আমার সব কিছু রান্না কমপ্লিট।
সব একবারে গুছিয়ে নিয়েছি, আর ফ্রিজে যে তরকারিটা আছে পরে বের করে গরম করে নেব। আর এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এদিকে আমার সব কিছু রান্না হয়ে গেছে।
তো মোটামুটি গ্যাস পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। বাড়িতে দু রকম চাল আছে, নতুন চাল আর পুরনো চালও আছে। তো আজকে পুরনো চালটাই বসিয়েছি, নতুন চালটা এই কদিন খাওয়া খেয়েছি, তো আজকে পুরনো চাল বসিয়েছি। হতে অনেকটা সময় লাগবে। আর আগে থাকতে আমি ধুয়ে ভিজে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছি, ভাতটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মোটামুটি রান্না তো হয়ে গেছে, আজকে খুবই সাধারণ রান্না বান্না, আর ভাতটা হবে। আর এখন বাদ বাকি কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নেব। খাওয়ার এখনও দেরি আছে, রান্না তো আমার হয়ে গেছে, খাওয়ার ওদের এখনও দেরি আছে, স্নান করবে, খাবে, অনেক দেরি, প্রায় দুটো বেজে যাবে, দুটো আড়াইটা বেজে যাবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করে একটু উৎসাহ দেবে, এই তো, আর কিছুই চাই না তোমাদের কাছে।